আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পদের নাম হচ্ছে চেইনম্যান। পরীক্ষার তারিখ হচ্ছে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। এর প্রশ্ন সমাধান, পূর্ণমান চল্লিশ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সব কিছু আপডেটগুলো পেয়ে যাবেন, সার্কুলার এবং প্রশ্ন সমাধান এবং সাজেশন। তো এক নম্বর রয়েছে, সাধারণত চর্যাপদের ভাষাকে কি ভাষা বলে? এটি হচ্ছে সান্ধ্য ভাষা। দুই নম্বরে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে প্রার্থনা কে করেছেন? ঈশ্বরী পাটনি। তিন নম্বরে, বাংলা কাব্য সাহিত্যে আধুনিক যুগের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। চার নম্বরে, নয়নতারা গল্পটি কে লিখেছেন? সৈয়দ অলিউল্লাহ। পাঁচ নম্বরে, যুক্তবর্ণ কত প্রকার ও কি কি? দুই প্রকার, স্বচ্ছ ও অস্বচ্ছ। ছয় নম্বরে, চারিত্রিক শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? চরিত্র যোগ ইক, চারিত্রিক, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। সাত নম্বরে, কানে কানে যে কথা কানাকানি, এটি কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। আট নম্বর রয়েছে, সন্ধি বিচ্ছেদ করুন, বাগদান, বাক যোগদান, এরপর তথৈবস তথা যোগ এবৎ। নয় নম্বর রয়েছে, নিচে শব্দজোড়ের অর্থ লিখুন, আসক্তি অনুরাগ, আসত্তি নৈকট্য। দশ নম্বর রয়েছে, কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেম আল কুরাইশি। এগারো নম্বরে, সূর্য দিঘল বাড়ি কোন প্রকারের রচনা? এটি হচ্ছে উপন্যাস, রচয়িতার নাম হচ্ছে আবু ইসহাক। বারো নম্বরে হচ্ছে, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? এটি হচ্ছে সাঁইত্রিশটি। তেরো নম্বরে, বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি শব্দ। চোদ্দ নম্বরে, যে বিষয়ে কোনো বিতর্ক নেই এর এক কথায় প্রকাশ কি বলে? অবিসংবাদী। পনেরো নম্বরে, বিভীষিকা শব্দের শুদ্ধ বানান কি? বয়রসি ভয় দীর্ঘ পেটকটাসের রশ্মি কয়াকার। এরপর ষোলো নম্বর রয়েছে, Change the voice of move movies are not watched by him. উত্তর হবে He does not watch movies. এরপর সতেরো নম্বর রয়েছে, He asked me why I was late. The underlined clause which type of subordinate clause? এটা হচ্ছে নাউন ক্লজ। আঠারো নম্বর রয়েছে, He shut the door and went out. Make it simple. Shutting the shutting the door we went out. নয় উনিশ নম্বর রয়েছে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি অনুবাদ হচ্ছে It has been drizzling since morning. বিশ নম্বরে, Write the correct form of verb it is high time we give up smoking. এটা হবে গেভ আপ। একুশ নম্বরে, Write correct form of the verb as soon as he saw me he fled away. এটা হচ্ছে ফ্লিড। বাইশ নম্বরে আছে, Fill in the gap with appropriate preposition. ক নম্বর আছে, You must adhere to your principle. খ নম্বরে, The man died from overwork. তেইশ নম্বরে রয়েছে, Indefinite identify parts of speech. উত্তর, The sun went down, এটা হবে অ্যাডভার্ব। খ নম্বর রয়েছে, The post must be manned immediately, it is verb. চব্বিশ নম্বর রয়েছে, What is the feminine gender of the following? তো ওয়েটার, এটি হচ্ছে ওয়েট্রেস, সুলতান, সুলতানা।
পঁচিশ নম্বর রয়েছে Fill in the gap with article. He pulled the girl by the ar ear. এরপরে খ নম্বর আছে He is an heir to the property. এরপর ছাব্বিশ নম্বর রয়েছে কোনো একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার ও আট সেন্টিমিটার, নয় সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটি অঙ্কটি আপনারা একটু দেখে নেবেন নিচ থেকে। এরপর সাতাশ নম্বর রয়েছে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুর দৈর্ঘ্যগুলো অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাত সাত হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? এটি উত্তর হচ্ছে নয়, পনেরো, একুশ। আঠাশ নম্বর রয়েছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত, এদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? এটা হচ্ছে গসাগু এবং লসাগু হবে একশো চল্লিশ লসাগু। তো উনত্রিশ নম্বর রয়েছে এ is to B সমান সমান বি is to C হলে প্রমাণ করা যায়। এটি প্রমাণ করতে বলেছে, তো আপনার অঙ্কগুলো একটু দেখে ভালো মতো তারপরে করবেন। ত্রিশ নম্বর রয়েছে উৎপাদকে বিশ্লেষণ করুন।